আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আমি আপনাদের সামনে হাজির হয়েছি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী দুই দশমিক একের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। অঙ্কগুলো হলো নয়, দশ, এগারো। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কগুলো বুঝলে আপনি উক্ত অধ্যায়ের বেশিরভাগ অঙ্ক সম্পর্কে আপনার একটা আইডিয়া এসে যাবে এবং আপনি সৃজনশীল আনসার করতে পারবেন। আমি এর আগের ক্লাসগুলোতে এই অধ্যায়ের উপর কিছু মৌলিক বিষয়, মৌলিক কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি। আশা করি ওই ক্লাসটা আপনি আগে দেখে নেবেন, তারপরে এই ক্লাসটা দেখবেন, তাহলে আপনার কাছে বিষয়গুলো সহজ লাগবে। অঙ্ক করার সাথে সাথে আপনারা ক্যালকুলেটর, কলম, খাতা, বই এগুলো নিয়ে বসবেন। ক্লাস দেখার সাথে সাথে যদি আপনি চর্চা করেন তাহলে আপনার চেষ্টাটা, আপনার সময়টা আরো ফলপ্রসূ হবে। রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। কিছু টাকা ব্যাংকে জমা রেখে, এই যে কিছু টাকা ব্যাংকে জমা রাখছে এটা হলো আসল। যে টাকাটা ব্যাংকে জমা রাখা হয় সেটা হলো আসল। চার বছর পর, তাইলে সময় হলো কয় বছর? চার বছর, যেটাকে এন ধরা হয়। কয় টাকা মুনাফা পান? চার হাজার সাতশো ষাট টাকা। তাহলে মুনাফাকে ধরা হয় আই. ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পঞ্চাশ টাকা হলে তাহলে বার্ষিক মুনাফার হারকে ধরা হয় কি? আর। তিনি কত টাকা ব্যাংকে জমা রাখেন, অর্থাৎ আসল কত টাকা, আসল কত টাকা। নয় নাম্বার দেওয়া আছে, আমার এখানে তো আসল দেয়া নাই, তাহলে আসল ছাড়া যা যা দেয়া আছে সবকিছু আমি লিখব। আমি এখানে লিখেছি মুনাফা I equal to চার হাজার সাতশো ষাট দেয়া আছে, সময় এন ইকুয়াল টু চার বছর, মুনাফার হার আর ইকুয়াল টু আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা আট দশমিক পঞ্চাশ টাকা। আমরা জানি মুনাফার হারকে একশো দ্বারা ভাগ করতে হয়, আট দশমিক পঞ্চাশ ডিভাইড বাই কত? একশো সমান আপনি যদি ক্যালকুলেশন করেন শূন্য দশমিক শূন্য আট পাঁচ। ছেলেমেয়েরা অনেক সময় ভুল করে একশোটা উপরে লিখে দেয়, একশোটা আগে লিখে। ক্যালকুলেটরে অবশ্যই উপরেরটা আগে লিখতে হবে, নিচেরটা পরে লিখতে হবে, পরে লিখে ভাগ করতে হবে। ভাগ করলে এরকম একটা অ্যামাউন্ট আপনি পাবেন। এখন প্রশ্ন হলো আসল কত, কত টাকা ব্যাংকে জমা রেখেছেন। সুতরাং আসল, আসলকে কি ধরা হয়? পি ধরা হয়। তাহলে পি এর সূত্র হলো আমরা জানি আইটা উপরে থাকবে, আর এনটা নিচে থাকবে, আর এনটা নিচে। এখন আই এর মান আছে, আই এর মান কত আছে? চার হাজার সাতশো ষাট টাকা। আর এর মান, আর এর মান কত? শূন্য দশমিক শূন্য আট পাঁচ ইন্টু এন এর মান, এন এর মান কয় বছর? চার বছর।
এখন আপনি ক্যালকুলেটর আগে দুটোটা গুণ করবেন, তারপর চার হাজার সাতশো ষাট আগে রেখে এটা দ্বারা ভাগ করবেন, অথবা আপনি যেটা করতে পারেন চার হাজার সাতশো ষাট ভাগ শূন্য দশমিক শূন্য আট পাঁচ ভাগ চার, যেভাবে করেন না কেন আপনার ক্যালকুলেটর লাগবে এই অঙ্কগুলা সহজে বোঝার জন্য। তাহলে আমি যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে পাওয়া যায় চোদ্দ হাজার টাকা। সুতরাং নির্ণেয় আসল বা ব্যাংকে জমা রেখেছিলেন চোদ্দ হাজার টাকা লিখতে হবে, চোদ্দ হাজার টাকা। এই হলো অঙ্কটার সমাধান, খুব সহজ। এখানে শুধু কাজ করতে হয় I P R N, এগুলো সম্পর্কে যদি আপনি আলাদা আলাদা বুঝেন একটা অঙ্ক করতে আপনার সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে। আর বর্তমানে সূত্রের সাহায্যে এইভাবে খুব সহজে অঙ্কগুলো সমাধান করা যায়। এরপরে আমি আপনার সাথে আলোচনা করব দশ নম্বরটা, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। শতকরা বার্ষিক যে হারে, অর্থাৎ মুনাফার হার দেয়া নাই, কোনো মূলধন কত টাকা মূলধন সেটাও দেয়া নেই, ছয় বছরে, বছর হলো ছয়, অর্থাৎ মেয়াদ হলো ছয়, মুনাফা মূলধন অর্থাৎ মুনাফা আর আসল, মুনাফা আর আসল মিলে কয় গুণ হয়? দ্বিগুণ হয়। মুনাফা আর আসল মিলে দ্বিগুণ হয় মানে মনে করেন আসল হলো একশো টাকা, তাহলে ছয় বছর পর, কয় বছর পর? ছয় বছর পর মুনাফা আর আসল দুটোটা মিলে দ্বিগুণ হবে, অর্থাৎ দুশো টাকা হবে। একশো টাকা হলে দুশো টাকা হবে, দুশো টাকা হলে চারশো টাকা হবে, পাঁচশো টাকা হলে এক হাজার টাকা হবে। সে হারে কত টাকার চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ। এখানে অঙ্ক এটার ক্ষেত্রে দুইটা স্টেপ আছে। একটা স্টেপে কোনো প্রকার মুনাফার হার দেওয়া নাই, কোনো মূলধন দেওয়া নাই, শুধুমাত্র উল্লেখ আছে মেয়াদ হলো ছয় বছর আর মুনাফা মূলধনে কয় গুণ হয়? দ্বিগুণ হয়। সেক্ষেত্রে আমি এখানে লিখতে পারি, প্রথম ক্ষেত্রে মনে করি আসল, আসল সমান পি টাকা, যেহেতু আমরা আসলকে ফি ধরি, অন্য কিছু ধরেও করতে পারবেন, আসলকে যেহেতু ফি ধরি সেই জন্য আমি এখানে আসল ফি টাকা লিখলাম। এখন বলা আছে যে মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, অর্থাৎ মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে সময় হলো এন, এন ইকুয়াল টু ছয় বছর, তাহলে ছয় বছরে কয় গুণ হবে? দ্বিগুণ হবে। আর ছয় বছরে যদি দ্বিগুণ হয় সেটাকে বলা হচ্ছে মুনাফা আসল অথবা মুনাফা মূলধন। আপনি মুনাফা আসলও লিখতে পারবেন, মুনাফা মূলধনও লিখতে পারবেন। মুনাফা আসলকে এ ধরা হয়, এ ইকুয়াল টু, তাহলে দ্বিগুণ হবে কার দ্বিগুণ? ফি এর দ্বিগুণ, ফি এর দ্বিগুণ, অর্থাৎ ফি গুণ টু সমান টু ফি টাকা, অর্থাৎ দুই ফি টাকা। এই দুই ফি টাকা হলো কি? মুনাফার মূলধন। এর মধ্যে মূলধন মানে আসল হলো ফি টাকা, মুনাফা আর মূলধন দুই ফি টাকা এবং আসল হলো ফি টাকা। তাহলে মুনাফা কি হবে? মুনাফাটা বের করার জন্য আমাকে মুনাফা আসল থেকে আসলটা বাদ দিতে হবে। সুতরাং মুনাফা সমান মুনাফার মূলধন দুই ফি, সেখান থেকে একটা ফি অর্থাৎ আসলটা বাদ দিব, তাহলে ফি টাকা, অর্থাৎ ছয় বছর পর আমার মুনাফা যত আসলও তত। এই জিনিসটা বুঝলে আপনার জন্য অঙ্কটা করা সহজ হবে। তাহলে এখানে আমার মিসিং আইটেম কি আছে, বাদ গেছে কি? আমি ফি পেয়েছি, এন পেয়েছি, এ পেয়েছি, আর মুনাফাকে তো আই ধরা হয়, সেই জন্য আমি এখানে আই লিখে দিচ্ছি। তাহলে আমি সব পেয়েছি, আমার মিসিং আইটেম হলো মুনাফার হার, মুনাফার হার। তাহলে সুতরাং মুনাফার হার R equal to I by P N, I by কি পিএন সমান আই মানে আমি এখানে আই এর মান হইতো ফি, ফি তো আছে, ফি আসল দেওয়া নাই সেজন্য ফিটা বসাই দিলাম, ইন্টু এন, এন এর মান হলো কত বছর? ছয় বছর। ফি দিয়ে ফি কে কাটা বাক, তাহলে উপরে থাকে এক, নিচে থাকে ছয়। এককে যদি আপনি ছয় দ্বারা ভাগ করেন, ক্যালকুলেটারে এককে আগে রাখবেন, ছয়কে পরে রাখবেন, দেখবেন শূন্য দশমিক এক ছয় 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 আসতেছে, তার মানে এটা সাত লিখে দিবেন, শূন্য দশমিক এক ছয় ছয় সাত টাকা। তার মানে এটাকে যদি আপনি পার্সেন্টেজ করেন সেটা হবে ষোলো দশমিক সাতষট্টি পার্সেন্ট। পার্সেন্ট করবো না, এতটুকুতে রাখবো, কেননা অঙ্ক এটা আরো কাছে আছে। অর্থাৎ আপনার মুনাফার হার ছিল ষোলো দশমিক সাতষট্টি পার্সেন্ট। প্রশ্ন হলো সে হারে কত টাকার, কত টাকার অর্থাৎ আসল, কত টাকা মানে হলো আসল, চার বছরে মুনাফা মূলধনে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। মুনাফা মূলধন দিয়ে আছে, এর মান দিয়ে আছে, সময়ও দিয়ে আছে, মুনাফার হার আমি পেয়েছি, তাহলে আমার দরকার যে এখন আসলটা। দ্বিতীয় ক্ষেত্রে এখানে দুইটা স্টেপ, প্রথম স্টেপটা আমি করে ফেলেছি, প্রথম স্টেপটা করে আমি মুনাফার হার পেয়ে গেছি শূন্য দশমিক এক ছয় ছয় সাত। তাহলে আমি এখানে লিখতে পারি মুনাফা আসল, মুনাফা আসলকে এ ধরা হয়, এ ইকুয়াল টু দুই হাজার পঞ্চাশ। এরপরে সময় এন ইকুয়াল টু চার বছর। এরপরে আছে মুনাফার হার, যেহেতু এখানে বলে বলাই আছে সে হারে, সে হারে মানে আগে যে হারে ছিল, আগে কোন হারে ছিল শূন্য দশমিক এক ছয় ছয় সাত, আর এর মান আমি সরাসরি শূন্য দশমিক এক ছয় ছয় সাত লিখে দিচ্ছি। এটাকে একশো দ্বারা ভাগ করতে হবে না, কেননা এর আগে করার সময় আমি একশো দ্বারা গুণ করিনি সেজন্য। এখন এখান থেকে আমাকে আসলটা বের করতে হবে। আসল মানে হলো ফি, ফি যদি বের করতে যাই আমাকে ফি সূত্র হলো I by R N, I by কি আর এন, অর্থাৎ আই এর মান লাগবে, আর এর মান লাগবে, এন এর মান লাগবে। এখন এখানে দেখেন আর এর মান দেওয়া আছে, আর এর মান এটা, এন এর মানও দেওয়া আছে, চার বছর দেওয়া আছে, কিন্তু I, I মানে হলো মুনাফা, মুনাফা কি দেওয়া আছে? মুনাফা দেয়া নাই। আমি এই সূত্রটা কখন ব্যবহার করতে পারবো? যখন আমার এই সবগুলোর মান দেওয়া থাকবে। যেহেতু আমার এখানে সবগুলোর মান দেওয়া নাই, তাহলে আমাকে এখন অন্য পলিসি অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমি কিভাবে করতে পারি?
প্রশ্ন মতে আমরা জানি যে মুনাফা আর আসল মিলে হয় মুনাফা আসল, তার মানে আগে যদি আসল লিখি, আসল ফি যোগ মুনাফা, মুনাফা মানে হলো যে আই, মুনাফা আর আসল মিলে হয় যে মুনাফা আসল। এখানে মুনাফা আসল দিয়ে আছে দুই হাজার পঞ্চাশ। বিষয়টা কি আমি আপনাদের বোঝাতে পেরেছি? আবার দেখেন অঙ্কটার টার্নিং পয়েন্ট হলো এটাই, এই যে এখানে ফি মানে হলো আসল, আই মানে হলো মুনাফা, তাহলে মুনাফা আর আসলে যোগ করলে কি পাওয়া যায়? মুনাফা আসল। আর এখানে মুনাফা আসল হলো দুই হাজার পঞ্চাশ, বা ফিটা লিখে দিলাম I, I মানে হলো পি আর এন, I এর সূত্র কি P R N equal to দুই হাজার পঞ্চাশ। এখন দেখেন তো এ রাশিতেও ফি আছে, এ রাশিতেও ফি আছে, ফিটা যদি আমি কমন নিই এখানে থাকে আর এক প্লাস এখান থেকে যদি ফিটা কমন নিই আর থাকে আর এন ইকুয়াল টু দুই হাজার পঞ্চাশ, বা ফিটা লিখলাম এটার সাথে এটা গুণের সম্পর্ক, ফি ইন্টু, তাহলে গুণের সম্পর্ক, গুণের বেলায় বিপরীত পাশে গেলে বাক হয়, বাক মানে যেটা এদিক থেকে নিয়ে আসবেন সেটা যাবে নিচে, one plus R N, R N নিচে যাবে আর এন, তাহলে আর এন এর একটা মান আছে আমার কাছে, আর এর মান কত আছে শূন্য দশমিক এক ছয় ছয় সাত ইন্টু এন, এন এর মান কত আছে চার, এ চার। আপনি যদি এই বিষয়টা বুঝেন অঙ্কটা করতে খুব সহজ, আর প্যারা নাই অঙ্কটাতে। এখন আপনাকে যেটা করতে হবে, দুই হাজার পঞ্চাশ লিখলাম উপরে, এখানে নিচে এক যোগ শূন্য দশমিক এক ছয় ছয় সাত গুণ চার আছে। আমরা তো জানি এই সকল অঙ্কে সরল কাজে সাধারণত গুণের কাজ, ভাগের কাজ আগে, এরপর গুণ, এরপর যোগ বিয়োগ। এখানে ভাগের কাজ নাই, আগে গুণের কাজ করতে হবে। এটা আর এটা গুণ করবেন, গুণ করে একের সাথে যোগ করবেন, ক্যালকুলেটর ব্যবহার করতে হবে এখন। তাহলে গুণ করার পর যোগ করে পাই এক দশমিক ছয় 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 আট। আমি আগে গুণ করছি, গুণ করে একের সাথে কি করছি, যোগ করছি। এখন ক্যালকুলেটরে দুই হাজার পঞ্চাশ আগে লিখবেন, one point six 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 eight দ্বারা ভাগ করবেন, ভাগ করলে পাওয়া যায় বারোশো তিরিশ টাকা, এক হাজার দুইশো তিরিশ টাকা। তাহলে আসল কত টাকা? এক হাজার দুইশো তিরিশ। উত্তর এক হাজার দুইশো তিরিশ টাকা। অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, প্রয়োজনে দুই বা তিনবার করে করবেন। অঙ্কটা যদি আপনি একবার বুঝে নিতে পারেন তাহলে বাকি অঙ্কগুলো আপনার কাছে সহজ লাগবে। আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক এগারো নাম্বার, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়। বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায়, তাহলে আর এর মান দেওয়া আছে, শতকরা যেহেতু বলছে।
পাঁচশো টাকার, পাঁচশো টাকার মানে হলো যে আসল, চার বছরের মুনাফা, তাহলে চার বছরের মুনাফা যত হয় তার মানে চার বছরের মুনাফা আমাকে বের করতে হবে। এরপরে আরো একটা ধাপ আছে, এখানেও দুইটা ধাপ অঙ্ক এটার ক্ষেত্রে। এগারো নম্বর, আমি শুধু আপনাদের অধ্যায়ের সেই অঙ্কগুলো করিয়ে দিচ্ছি যে অঙ্কগুলো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা অঙ্ক আমি করে দিই না, করে দিব না, কেননা আমি যদি করে দিই আপনার চর্চা করার যে একটা মন মানসিকতা আছে সেটাই থাকবে না। আপনি আমার এই অঙ্কগুলো দেখে বাকি অঙ্কগুলো চর্চা করবেন, তাহলে আপনি অঙ্ক শিখতে পারবেন। প্রথম ক্ষেত্রে আসল হলো, আসলকে ফি ধরা হয়, ফি মানে হলো এখানে কত টাকা, পাঁচশো টাকা। সময় এন ইকুয়াল টু চার বছর, মুনাফার হার আর ইকুয়াল টু ছয় টাকা, ছয় পার্সেন্ট যেহেতু শতকরা বলছে, বা পার্সেন্ট থাকলে একশো দ্বারা ভাগ করতে হবে। একশো দ্বারা যদি আপনি ক্যালকুলেশন করেন দেখবেন শূন্য দশমিক শূন্য ছয়, শূন্য দশমিক শূন্য ছয়। এরপর আমার যদি এই আইটেমগুলো দিয়ে রাখে আমি আই এর মান অর্থাৎ মুনাফার মান বের করতে পারবো। সুতরাং মুনাফা I equal to, আমি সরাসরি লিখে দিচ্ছি I equal to, তাহলে আই মানে হলো P R N, P R N, এখানে পি মানে হলো যে পাঁচশো টাকা ইন্টু আর, আর মানে হলো মুনাফার হার শূন্য দশমিক শূন্য ছয় গুণ এন, এন মানে হলো সময়, সময় কত বছর, চার বছর। এখন ক্যালকুলেশন করেন, গুণ করেন, গুণ করলে হয় একশো বিশ টাকা। অর্থাৎ প্রথম ক্ষেত্রে আপনার মুনাফা হলো একশো বিশ টাকা। মুনাফা যত হয় অর্থাৎ মুনাফা একশো বিশ টাকা হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায়, এখন হলো মুনাফার হার হলো পাঁচ পার্সেন্ট, শতকরা পাঁচ টাকা। কত টাকার দুই বছর ছয় মাসের, কত টাকার, কত টাকার মানে হলো যে আসলের, আসলের দুই বছর ছয় মাসের, দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে, মুনাফা তত হবে, তত হবে মানে মুনাফা একশো বিশ টাকা হবে, মুনাফা একশো বিশ টাকা হবে। কত টাকার বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায় দুই বছর ছয় মাসের মুনাফা একশো বিশ টাকা হবে। দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমি আসল জানি না, আমি জানি কি মুনাফা জানি, I equal to একশো বিশ, মুনাফা ইকুয়াল টু কত একশো বিশ, যেহেতু মুনাফা তত হবে বলছে একশো বিশ টাকা। মুনাফার হার, মুনাফার হারকে আর ধরা হয়, আর ধরা হয়, তাহলে আর যদি ধরি মুনাফার হার হলো পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট, বা সেটাকে আমি একশো দ্বারা ভাগ করব, অর্থাৎ পাঁচ উপরে একশো কোথায় নিচে, ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ। দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাস মানে হলো সময় মেয়াদ, এন মানে দুই বছর ছয় মাস, দুই বছর ছয় মাসকে এখন আমি বছরে রূপান্তর করব। বছরে যদি রূপান্তর করি দুই যোগ হ্যাঁ ছয় মাস, মাসকে যদি বছরে নিতে যাই আমরা জানি বারো মাসে এক বছর, তাহলে ছয় মাস মানে হলো বারো ভাগের ছয় বছর, বারো ভাগের ছয় বছর। যখন আমি মাসকে বছর নিতে যাব, বারো মাসে এক বছর হওয়ার কারণে বারো দ্বারা ভাগ করলাম, যেহেতু ছয় মাস দিয়ে আছে ছয় দ্বারা গুণ করলাম, আর এটা মাস থাকবে না, এটা হবে বছর। তো আপনি ক্যালকুলেশন করে দুই যোগ এটা পাবেন শূন্য দশমিক পাঁচ, বা যোগ করলে দুই দশমিক পাঁচ বছর। লেখা যদি এদিকে বোঝা না যায় আমি এদিকে লিখেছি দুই লিখে দিলাম, ছয়কে বারো দ্বারা ভাগ করলে হয় শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচের সাথে যদি দুই যোগ করেন তাহলে এটা হবে দুই দশমিক পাঁচ বছর। অর্থাৎ প্রশ্ন হলো দুই দশমিক পাঁচ বছরে পাঁচ পার্সেন্ট মুনাফায় কত টাকার মুনাফা একশো বিশ টাকা হবে। এখন আমাকে আসলটা নির্ণয় করতে হবে, সুতরাং আসল সমান, আসলকে ফি ধরা হয় I by R N, I by R N. তাহলে আই মুনাফা ছিল কত? একশো বিশ, মুনাফা একশো বিশ টাকা ছিল। আর আর মানে মুনাফার হার, মুনাফার হার হলো শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ ইন্টু এন, এন মানে হলো সময়, সময় কত বছর? দুই দশমিক পাঁচ বছর। দুই বছর ছয় মাসকে অবশ্যই আপনাকে বছরে রূপান্তর করতে হবে, দুই দশমিক পাঁচ বছর। এখন আপনি প্রথমে এই দুইটা গুণ করে একশো বিশ দ্বারা ভাগ করতে পারেন, অথবা একশো বিশ ভাগ শূন্য দশমিক শূন্য পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ এটাও করতে পারেন। ক্যালকুলেশন করলে হয় নয়শো ষাট টাকা। সুতরাং নির্ণয় আসল অথবা উত্তর হলো নয়শো ষাট টাকা। এ হলো আজকের অঙ্কগুলোর সমাধান। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনি যদি উপকৃত হন ক্লাসগুলো দেখে, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য, এবং বন্ধুবান্ধব যারা আছে আপনাদের সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব ভুলগুলো যাতে শুধরানো যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।